কি অবস্থা ব্রাজিলিয়ান ফ্রেন্ডরা, আপনারা খুব চিল মুডে আছেন, থাকতেই হবে, থাকার কথাই। যেহেতু মামা ড্র ড্রাই ম্যাচ ছিল ব্রাজিলের জন্য, প্যারাগুয়ের সাথে যদি তারা ম্যাচ ড্র করতো বা হারতো তাহলে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ থেকে ছিটকে যাওয়ার একটি সম্ভাবনা ছিল। সেই সুযোগ কিন্তু ব্রাজিলিয়ানরা দেয়নি। ব্রাজিলিয়ানরা জানে কিভাবে কামব্যাক করতে হয়, ব্রাজিলিয়ানরা জানে কিভাবে তাদের ফর্মটাকে ফিরিয়ে আনতে হয়। তারা এইভাবেই তো মামা পাঁচ পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি, এভাবেই তো তারা দশ বারো বার কোপা আমেরিকা নেয়নি। তাদের ভিতরে প্রতিভা, তাদের ভিতরে কিভাবে দলকে উইন করতে হয় সেটা তাদের জানা আছে। তাই আজকে কিন্তু প্যারাগুয়েকে চারটি ঢুকাইয়া দিছে, পক্ষান্তরে প্যারাগুয়ে মাত্র একটি গোল দিয়েছে। এই জয়ের সুবিধা সুবিধার্থে, এই জয়ের উপলক্ষে ব্রাজিল কিন্তু দ্বিতীয় রাউন্ডে নকআউট পর্বে যাওয়ার পথটি সহজ করলো। ব্রাজিলিয়ানরা অবশ্যই খুশি খুশি হবে। তারা পরবর্তী ম্যাচ যদি ড্র করে তাহলে তারা চলে যাবে নকআউট পর্বে। Don't worry, আপনারা চলে যাবেন নকআউট পর্বে। সেখানে যেই দলে হোক না কেন তাদের সাথে ফাইট করে চলে যাবেন নেক্সট স্টেপে। এভাবে ব্রাজিল স্টেপ বাই স্টেপ আগিয়ে এগিয়ে হ্যাঁ কিছু একটা করতে পারে এবারে দু হাজার চব্বিশ কোপা আমেরিকায়। ব্রাজিলিয়ান দলের সবচেয়ে বড় আপসেট, সবচেয়ে হতাশার বিষয় হলো তাদের দলে সবচেয়ে তারকা যে, সেরা তারকা যে নেইমার জুনিয়র, তিনি নেই, এই মুহূর্তে দলে নেই। কিন্তু অন্য যারা আছেন তারাও কিন্তু কোনো অংশে নেইমার জুনিয়র থেকে কম নয়। আমি বলবো তাদের দলে বিশ্বের প্রতিভাবান প্লেয়াররা খেলায় ইনভলভ রয়েছেন এই মুহূর্তে এই দলের মধ্যে। এই দলটি অনেক গোছালো, তারা কিন্তু অনেক দিন যাবৎ স্ট্রাগল করতেছিল, বিভিন্ন খেলায় হার হারতেছিল, ড্র করতেছিল, কিন্তু এই প্যারাগুয়েকে হারিয়ে যেভাবে কামব্যাক করলো, চার চারটি গোল, বাবা যায় প্যারাগুয়ে দলকে চারটি গোল দেওয়া ময়ের কথা নয়, চারটিখানি কথা নয়। যাই হোক, সর্বশেষ আমি এটাই বলতে চাই, ব্রাজিলিয়ান প্লেয়ার চিল মুড মুডে থাকেন, এনজয় করেন। আপনাদের যে মোমেন্টামের প্রয়োজন ছিল সেটিকে তো আপনারা এই ম্যাচ থেকে, প্যারাগুয়ে ম্যাচ থেকে পেয়ে গেলেন।